নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ নবরাত্রি সিরিজের ষষ্ঠ দিন। আজ আমরা পূজা করি দেবী কাত্যায়নী। মা দুর্গার ষষ্ঠ রূপ দেবী কাত্যায়নী, শক্তি, সাহস আর ধৈর্যের প্রতীক তিনি। আজকের পর্বে আমরা জানব দেবী কাত্যায়নীর জন্মকাহিনী, রূপ, মাহাত্ম্য ও পূজা পদ্ধতি সম্পর্কে। পুরাণে বলা হয়েছে, মহর্ষি কাত্যায়নের আশ্রমে জন্ম নেওয়ার কারণেই দেবীর নাম হয়েছে কাত্যায়নী। আসরিক শক্তির বিনাশ ও ধর্ম রক্ষা করার জন্যই তিনি অবতীর্ণ হয়েছিলেন। একদিকে তিনি ভক্তদের জন্য স্নেহময়ী মা, অন্যদিকে অসুর দমনকারী ভয়ঙ্কর রূপিণী দেবী। তাই তাকে বলা হয় শক্তির প্রতিমূর্তি। দেবী কাত্যায়নী চতুর্ভুজা, দুই হাতে খড়গ ও পদ্ম, এক হাতে ভক্তদের আশীর্বাদ প্রদান করছেন আর অপর হাতে অভয় মুদ্রা। তার বাহন সিংহ, যা সাহস ও বিজয়ের প্রতীক। তার রূপ দেখে ভক্তদের মনে জন্ম নেয় নির্ভয়তা ও আত্মবিশ্বাস। মহিষাসুর ও অন্যান্য অসুরদের তাণ্ডব যখন পৃথিবীকে ভয়ঙ্কর করে তুলেছিল, তখন দেবলোকের সকল দেবতা একত্রিত হয়ে তার বিনাশের জন্য দেবী কাত্যায়নী সৃষ্টি করেন। দেবী মহিষাসুর বধ করার পর পুনরায় শান্তি প্রতিষ্ঠা করেন, তাই তাকে অসুর দমনকারী বলা হয়। আসুন নবরাত্রির ষষ্ঠ দিনে আমরা সবাই মা কাত্যায়নীর স্মরণ করি, তার জপ করি এবং জীবনে শক্তি ও সাহস অর্জন করি আর বলি, জয় মা কাত্যায়নী, জয় মা দুর্গা।